আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে দেখছেন আশা করব একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, এতে করে আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। বিকালবেলা চলে গিয়েছিলাম ছাদে, তো সেইখানে একটু হাঁটাহাঁটি করে গাছে থেকে একটা ডালিম পেড়ে নিলাম। দেখে মনে হলো যে এটা বড় হয়েছে, তাই এটাই নিয়ে নিলাম। আবার আজকে ডালিম খেতে ইচ্ছে করছে নিচের কাছে, তো তাই আর ভয় লাগলো না ছিঁড়তে, সাহস করে ছিঁড়ে নিলাম। যাই হোক, এদিকে হাঁটাহাঁটি করছিলাম, বারে বারে শুধু চোখ যাচ্ছিলো আজকের আকাশের দিকে। আজকের আকাশটা অনেক বেশি সুন্দর ছিল, তাই তো আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। এখন আমি রাতের রান্না করছি আর ভয়েস ওভার দিয়েছি, রান্নাঘরেই আছি এখনই। তো রান্নাঘরে একটু টুকিটাকি শব্দ হচ্ছে, আশা করি আপনারা এটা বুঝতে পারবেন। যাই হোক, এই যে পাশের বাসার যে ফুল লাগিয়েছেন ওনারা, ওনাদের তো অসময়ে বেশ ভালো ফুলই এসেছে। আর এই যে আমি ডালিমটা পেরে নিয়ে এসেছিলাম, সেটা এখন কেটে নিব। তো আগের মতো, আগের দুইটার মতো খুব একটা লাল হয়নি এটা, তারপরেও যথেষ্ট ভালোই হয়েছে। আর আগেরগুলো মিষ্টি হলেও এটাতে একটু পাকা ছিল না, তাই এটা খেতে একটু টকটক লেগেছে, তারপরেও আলহামদুলিল্লাহ। তো এদিকে আমি এগুলো সবগুলোই ছাড়িয়ে নিব। আমার ছেলে ঘুমিয়ে আছে, ওর জন্য কিছুটা রেখে দেবো সবগুলো ছাড়ানোর জন্য। আর এই ডালিম নাকি জান্নাতি ফল, তাই তো আর আমি একটা দানাও নষ্ট করছি না। আসলে কোনো খাবারই নষ্ট করা ঠিক না, যতটা সম্ভব মেনে গুছিয়ে খাওয়া বা মেনে চলাই উচিত। যাই হোক, আমি এই যে দুই টুকরো রেখে দিলাম। এরপরে আমার বাদ বাকি যে কিছু কাজ আছে সেগুলোই গুছিয়ে নিব। এখানে কেক বিস্কুট নিয়ে এসেছিলেন ওর বাবা, তো আমি ভাবলাম এগুলো এখন ভরে নিই। এই মিলানো বিস্কুটটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, দেখতে সুন্দর হলে কি হবে। তারপরে ওর বাবা আবার একটা নিয়ে এসেছে। আর আমি এমনি বিস্কুট খুব একটা খেতে পারি না, আমার ছোটোবেলার অভ্যাস, আমি শরবত বানিয়ে তারপরে ভিজিয়ে ভিজিয়ে বিস্কুট খাই।
আর এখানে এই যে বিস্কুটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছোটোবেলায় যে দশ টাকা করে কসমস বিস্কুট কিনে খেতাম সেই রকম স্বাদের, উপর দিয়ে চিনি লাগানো। তো এটা দেখে অনেক বেশি ভালো লাগছে, অনেকদিন পরে এরকম বিস্কুট খেলাম। তো আমি এই বয়ামটা নিয়ে এসেছিলাম এই বিস্কুটগুলো ঢালার জন্য, পরবর্তীতে দেখলাম যে এটা হবে না, তাই তো আগে যে বিস্কুটটা ঢেলেছিলাম ওইটা খালি করে এটার মধ্যে আমি সমস্ত বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। এটাতে খুব সুন্দর মতোই হয়ে যাবে। ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর যারা আজকে নতুন আমার ভিডিওটি দেখছেন প্লিজ যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বিস্কুট গুছিয়ে নেওয়ার পর ভাবলাম একটু চা খাই, তো চা না বানিয়ে আমি এখানে অল্প একটু কফি বানিয়ে নিয়েছি। তো সেই সাথে একটু বিস্কুটও বের করে নিলাম। আজকে একটু নিজের মতো করে খাবার খাই। যাই হোক, কফি দিয়ে বিস্কুট কার কেমন লাগে জানি না, তা আমার মনে হলো নিজেকে এইটুকু সময় দেই, কারণ আমার ছেলে এখনও ঘুমিয়ে আছে, উঠলেই তো দুষ্টুমি শুরু হয়ে যাবে, তারপরেই তো ওর সাথেই সব সময় থাকা লাগবে। এই তো আমি খাবার খেয়ে নিচ্ছি সন্ধ্যার নাস্তায়। আর সন্ধ্যার নাস্তা করতে করতে আমার ছেলে ঘুম থেকে উঠে গিয়েছে। তারপর তার কত কিছু খাবারের বায়না, সে পিৎজা কেক খাবে। আর পিৎজা কেকের রেসিপি তো আমি জানি না, ওই দুইটা নাকি একসাথে খাবে। তারপরে এই যে মাশরুম দেখে সে বলছে মাশমেলো খাবে, মাশমেলো তো বাসায় নেই, তারপরেও এটা নিয়ে এসেছে। আর এই প্যাকেটটা খুলতে এত বেশি কষ্ট, তারপরেও আমি আজকে এটা অনেক কষ্ট করে খুলে নিয়েছি। আরও একটা ধরনের আছে যেটাতে আঙ্গুল ঢুকিয়ে উপর দিয়ে টান দিলে খুলে আসে। ওর বাবা এবার এটা এনেছে, তিনি থাকলে হয়তো আমার আর এত কষ্ট করা লাগতো না। যাই হোক, খুব কষ্ট করে চাপাচাপি করে আমি এটা খুলে নিয়েছি। আবার ভয়ও লাগছে যে হাত কেটে যাবে নাকি। আর আজকে আমি আমার ছেলের জন্য মাশরুম দিয়ে একটা নাস্তা বানাবো, চাইলে আপনারা দেখতে পারেন, এটা আপনাদের বাচ্চাদের কাজে আসতে পারে সহজ উপায়ে মজাদার রান্নার রেসিপি। সঙ্গেই থাকুন তাহলেই দেখতে পারবেন। আর আমি এই মাশরুমগুলো এখন আমার পছন্দ মতো কেটে নেব। আর আমি এখানে কড়াই বসিয়ে এর মধ্যে একটু ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটার বা সাদা তেল বা রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি মাশরুমগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। আর আজকে যে রান্নাটা করছি আমি, এটা বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর। আপনারা চাইলে এভাবে অল্প সময়ে এটা খাবার তৈরি করে দিতে পারেন। রান্না করতে করতেই হঠাৎ বিপদের সম্মুখীন হয়। আমার রান্নাঘরের নিচে একটা ফ্যান আছে, যাতে আমার গরম না লাগে এই কারণে একটা ছোট ফ্যান দিয়েছেন সুফিয়ানের আব্বু। তো সেইটার মধ্যে আমার ওড়না চলে গিয়েছিল, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, ওই নিচে ঝাড়া ছিল, তো বাতাসের কারণে উড়ে গিয়ে ওইটার মধ্যে ঢুকে গিয়েছে। আমি অনেক বেশি ভয় পেয়েছিলাম।
যাই হোক, আল্লাহ বাঁচিয়েছেন। এবার চলে আসে আবার রান্নায়। তো আমি রোজার আগে কিছু মটর সংরক্ষণ করেছিলাম, তো সেটার কিছু রয়েছিল, তাই তো এখানে দিয়ে দিলাম। আর এর আগে আমি গাজর দিয়ে দিয়েছি। গাজরটা দিলে একটু কালারফুল লাগবে, যেহেতু সবুজ লাল এগুলো বাচ্চারা একটু বেশি পছন্দ করে কালারফুল খাবার। তো আমি এখানে সামান্য পরিমাণে লবণও দিয়ে দিয়েছি। আপনাদের বাচ্চা, যাদের বাচ্চার বয়স কম তারা চাইলে লবণটা বাদ দিতে পারেন। আর এখানে অবশ্যই গোলমরিচের গুঁড়া ব্যবহার করতে হবে। আর এরপরে আমি সামান্য পরিমাণে একটু টমেটো কেচাপ দিয়ে দিব। আপনারা চাইলে একটু কম বেশি করে দিতে পারেন, তা না হলে টমেটো, কাঁচা টমেটো পেস্ট করে জাল করে দিতে পারেন। আর এভাবে খুব অল্প সময়ে আপনারা বাচ্চাদেরকে এই খাবারটা দিতে পারবেন। যাই হোক, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আর আমার বাচ্চা কিন্তু এই খাবারটা অনেক বেশি পছন্দ করে।